নমস্কার বন্ধুরা, আজ কোনো রান্নার রেসিপি আনিনি। দেখেই বুঝতে পারছেন এটা একটা নারকেল তেল। তা এই তেলটা কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। তেলটা বানানোর জন্য প্রথমে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে দু চামচ কালো জিরা, দু চামচ মেথি, এখানে একটা পেঁয়াজ কুচি আর অ্যালোভেরা আছে এখানে কয়েক টুকরো, আর আছে দুটো লাল জবা ফুলের কুঁড়ি আর লাল জবা ফুলের পাতা। তা কালো জিরা মেথি ছাড়া বাকিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা সসপ্যান বসাবো। এবার এর মধ্যে এই নারকেল তেলটা পুরোটা দিয়ে দেব। নারকেল তেলটা গরম হয়ে গেছে। এবার সব উপকরণগুলো নারকেল তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ফোটাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত কালো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এভাবে ফুটে থাকবো, আর মাঝে মাঝে একটু নেড়ে দেবো। দেখুন উপরটা ফেনা হয়ে যাচ্ছে, আবার ভালো করে একটু চামচে করে নেড়ে দেবো। এইভাবে করে নাড়তে হবে আর গ্যাসের আঁচটাকে একদম লোয়ে রাখতে হবে। খুব বেশি করে জাল দিলে হবে না, লো আছে, এটাকে সময় নিয়ে করতে হবে। দেখুন কালো হয়ে এসেছে। এবার আর বেশি জাল করব না, এবার একটু নেড়ে দেব। এবার গ্যাসটাকে অফ করে দেব। একটা বাটির মধ্যে ছাঁকনি রেখেছি, এবার এটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তেলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার নারকেল তেলের জায়গাটাতেই এটা আমি ঢেলে দেব। দেখুন এটা তেলের জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। তা বন্ধুরা, এটা অবশ্যই ব্যবহার করে দেখবেন, আশা করি আপনাদের ফল ভালোই হবে। এটা আমি ব্যবহার করি বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা ব্যবহার করার পদ্ধতি হচ্ছে, এটা স্নানের এক ঘন্টা আগে চুলের গোড়ার মধ্যে দিয়ে একটু হালকা ম্যাসাজ করে রেখে দেবেন। এক ঘন্টা পর শ্যাম্পু করে নেবেন। আর যদি রাত্রেবেলায় মাখেন তাহলে চুলের গোড়ায় দিয়ে আলতোভাবে ম্যাসাজ করে নিয়ে রেখে দেবেন সারা রাত, আর সকালবেলায় শ্যাম্পু করে নেবেন। এটা সপ্তাহে দুবার ব্যবহার করবেন, আশা করি ফল ভালোই হবে। এটা দু সপ্তাহ ব্যবহার করে দেখুন, তাহলে রেজাল্টটা পাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার কোনো নতুন কিছু নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।